অন্যদিকে 26-এর বিধানসভা নির্বাচনে লড়তে চলেছে অসম প্রদেশ তৃণমূল কংগ্রেস। রাজ্যের 45টি আসনে প্রতিদ্বন্দ্বিতার সম্ভাবনা, যেখানে ভালো প্রার্থী পাবে সেখানেই লড়বে তৃণমূল। আগামী 5 থেকে 7 দিনের মধ্যে চূড়ান্ত হয়ে যাবে প্রার্থী তালিকা ও আসন তালিকা। অভয়াপুরীতে দলীয় সভায় মন্তব্য সাংসদ সুস্মিতা দেবের। সঙ্গে রয়েছেন প্রতিনিধি টিঙ্কু চন্দ্র দাস, জানবো আরো বিস্তারিত। টিঙ্কু, প্রায় 45টি সিটে লড়ার কথা জানানো হচ্ছে, এখনো পর্যন্ত কি প্রার্থী তালিকা বা কোনো প্রার্থী পাওয়া গিয়েছে? তৃণমূলের সংগঠন কেমন এ রাজ্যে?
বঙ্গাইগাঁও জেলার অভয়পুরী বিধানসভা সমষ্টিতে মিটিং করা পরিলক্ষিত হয়েছে। কারণ পূর্বে দেখা যাচ্ছিল যে এই সমষ্টির তৃণমূল কংগ্রেসের কোনো ভেটি আসলে না। এক প্রকার বলতে লাগবে যে বর্তমান অবস্থায় তৃণমূলের ভেটি মজবুত করার জন্য সুস্মিতা দেব লেগে পড়েছে এবং সুস্মিতা দেব উল্লেখ করছে যে এবার অসম বিধানসভার নির্বাচনের প্রায় 45টা আসন নির্ধারণ করেছে, 45টা আসনের সম্ভাবনা রয়েছে। কিন্তু তার মধ্যে দেখা যাচ্ছিল সুস্মিতা দেব আসামের কয়েকটা সমষ্টিতে ঘোরার পর দেখা যায় কয়টা সমষ্টির নির্বাচন খেলবে তারপর উল্লেখ করবে। শুভেন্দ্র।
একেবারে অনেক ধন্যবাদ টিঙ্কু।